ঢাকা এয়ারপোর্টের পর হিউম্যান মেটানিউমোভাইরাস প্রতিরোধে সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বুধবার বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর বিমানবন্দরে আসা যাত্রী, স্টেক হোল্ডারদের জন্য এসব নির্দেশনা জারি করেন। এর মধ্যে রয়েছে শীতকালীন শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করা, হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখার মতো পরামর্শ। এছাড়া ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত বিনে ফেলে হ্যান্ড স্যানিটাইজার বা সাবান পানি দিয়ে হাত ধোয়া, আক্রান্ত হয়েছেন এমন মানুষের সংস্পর্শ এড়িয়ে চলা এবং কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখার মতো নির্দেশনাও সম্পৃক্ত আছে। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে অন্তত ২০ সেকেন্ড হাত ধোয়া, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ না ধরা, জ্বর, কাশি ও শ্বাসকষ্ট হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকা এবং দরকার হলে কাছের হাসপাতালে যোগাযোগ করার নির্দেশনাও এতে দেয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চীন সহ উপমহাদেশের বিভিন্ন দেশে HMPV ভাইরাসের প্রাদুর্ভাব এবং তীব্রতা উদ্বেগজনকভাবে বেড়েছে। বিশেষ করে ১৪ বছরের কম বয়সী শিশু ও ৬৫ বছর বা তার বেশি বয়সী মানুষের মধ্যে এ রোগের সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, গর্ভবতী মা ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার মানুষের জন্য উচ্চ ঝুঁকি সৃষ্টি হতে পারে। সব স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং বিমানবন্দরগুলোতে স্বাস্থ্যবিধি জোরদার করা দরকার বলে উল্লেখ করা হয় ওই বিজ্ঞপ্তিতে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।